কোরবানি ওয়াজিব করতেও চায়, এই ব্যক্তির কাজ হইল জিলহজের চাঁদ ওঠার পরে ফালা ইয়াকলিমান্না মিন আজফারিহি ওয়ালা বাশারিহি শাইআ, নিজের গায়ের গোপনের লোম টুম যা কিছু আছে ফেলার মতো সেগুলি ফেলবে না, আবার নখও কাটবে না। নখ, পশম, লোম ইত্যাদি এই কয়দিনে কাটবে না, বরং ঈদের দিন ঈদের নামাজের পরে কাটবে, কোরবানি হওয়ার পরে। এরকম যদি করে তাহলে ওই ব্যক্তির আরেকটা কোরবানির সওয়াব হাসিল হয়, সেজন্য আরেকটা কোরবানি করল। এখন যে ব্যক্তি কোরবানি করবে ওয়াজিব, পুরুষ নারী যেই হোক, তার জন্য তো এই হুকুম তো মুস্তাহাব, সে তো সওয়াব পাবে। এখন যদি কোনো ব্যক্তি এমন হয় যে কোরবানি বাস্তবে ওয়াজিব না, সামর্থ্য নাই, ওই পরিমাণ মাল নাই, তাহলে সে কি এই আমল করতে পারবে কি না? ফুকাহায়ে কেরাম অনেকেরই মত হলো এটা, এই আমলটা তারাও করতে পারবে। তারাও যদি যাদের কোরবানি ওয়াজিব না এই আমলটা করে জিলহজ মাসে এই কয়দিনে আর নখ টখ ইত্যাদি না কাটে, যা কাটার আগেই কাটবে, জিলকাদার মধ্যে শেষেই কেটে ফেলবে, বাকিগুলি কাটবে ঈদের দিন নামাজের পরে। তাহলে আশা করা যায় যে আল্লাহ পাক তাদেরকেও কোরবানি সওয়াব দিবেন। এই আমল তাদের জন্য। আমরা যারা ছোট মানুষ কিংবা সামর্থ্যহীন ছাত্র, তালেবে ইলম আর যেই হোক, অধীনস্থ ঘরের পুরুষ নারী হোক, যাদের কোরবানি বাস্তবে ওয়াজিব না, তারাও যদি এই আমলটা করে তাহলে আশা করা যায় যে আল্লাহ পাক তাদেরকেও কোরবানি সওয়াব দিবেন। আজকে সাতাইশে জিলকাদা, হয়তো দুই বা তিন দিন বাকি। উনত্রিশ চাঁদ হলে দুই দিন, তিরিশ চাঁদ হলে তিন দিন। আজ বুধবার সাতাইশ, বৃহস্পতিবার আঠাইশ, শুক্রবার উনত্রিশ হইতেও পারে, আরেকদিন বৃদ্ধি শনিবার।
তিরিশ পোড়া হয় তো শনিবার পোড়া হবে, রোববার থেকে দশ দিন, তাহলে শনিবারের মধ্যে কেটে ফেলতে হবে। আমাদের সামনে বৃহস্পতি শুক্র তো আছে কাটার সুযোগ, সুন্নত মোতাবেক বৃহস্পতিবার শুক্রবারে কেটে ফেললে আর মাঝখানে কাটার দরকার পড়বে না, একবারে আমরা ঈদের পরে কেটে ফেলতে পারবো, নামাজের পরে। এবার একদম কাছাকাছি সময়ের মধ্যে একটা বিরাট সুযোগ আল্লাহ করে দিছে। অনেক সময় চার পাঁচ দিন আগে হয় শুক্রবারের, এতে পারিশানি হয়, এবার খুব কাছে সময়। এই জন্য প্রত্যেকেই আমরা খেয়াল রাখবো যাতে এই আমলটা আমাদের থেকে ছুঁইটা না যায়, এটা একটা আমল ছুঁইটা না যায়। আর পুরুষ সবার জন্যই এই আমলটা। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন, সহিহ বুঝ দিয়ে দেন। কোরবানি ওয়াজিব কার উপরে? যার কোরবানি তিন দিনের ভিতরে, আগে থাকলে তো কথাই নাই, হইবই, আগে নাই, ওই তিন দিনের ভিতরেও যদি বর্তমান বাজার মূল্য হিসাবে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হয়ে যায়, কোনো মাধ্যমে কোনো উসিলায় মালিক হয়ে যায়, তার হাতে এসে যায়, তাহলে এই লোকটার কোরবানি ওয়াজিব। দাম কত বর্তমান বাজার মূল্য হিসাবে? খুব বেশি না, উনসত্তর হাজার টাকা সর্বোচ্চ। এই পরিমাণ টাকা বাংলাদেশে অনেক নাগরিকের কাছেই আছে, অনেক মা বোনদেরও এর চেয়ে অনেক বেশি আছে, অনেক গরিব ঘরেও আছে। ঋণ টিন বাদ দিয়ে টাকা জমা করছে, কেউ হয়তো বা ব্যাংকে তিন পাঁচ বছর নিয়ে রাখছে, বাড়বো উঠায় খায় না, কেউ পোস্ট অফিসে রাখছে, কেউ হাওলাত দিয়ে রাখছে, কেউ সুদে লাগায় রাখছে বাড়ানোর লেগে হারাম তরিকায়। যাই হোক, এই পরিমাণ টাকা অনেক মা বোনদেরও ঘরের ভিতরে আছে। তাদের প্রত্যেকের কোরবানি ওয়াজিব, না দিলে ওয়াজিব তরক করলো, এই ইবাদত থেকে বঞ্চিত হইল, কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির সম্মুখীন হবে। অনেকের কাছে আবার মা বোনদের অলংকার থাকে, কানে কিংবা গলায় ইত্যাদি, ছোটখাটো আংটি হোক, আবার কিছু টাকাও থাকে, দুটো মিলে দেখা গেছে এর চেয়ে বেশি হবে কিংবা এই পরিমাণ মূল্য হবে।
কারো কাছে রূপাও থাকে সামান্য, রূপা স্বর্ণ মিলে এর কিছু বেশি হয়ে যায়, তবুও এমন ব্যক্তির কোরবানি ওয়াজিব। প্রত্যেক পুরুষ এবং নারীর খুব হিসাব করে কোরবানি ওয়াজিব কিনা বের করতে হবে। অনেক ছাত্র আমাদের জানা মতে এমন আছে যাদের কোরবানি ওয়াজিব, টাকা জমাইছে, বাপ মা দিছে, কিছু কিছু খাইছে, কিছু কিছু জমা করছে, এরা এই পরিমাণ টাকা বা তার চেয়ে বেশি আছে। এরকম প্রত্যেকের উপরেই কোরবানি ওয়াজিব, যাদেরই হোক, ইসরাফিলই হোক আর আজরাইলই হোক, সবার কোরবানি ওয়াজিব। জিব্রাইল তো কথাই নাই। ঘুষি মার, ঘুষি মারার একটা তোমার ঘুষি নেই, এই রমজান নাম ঘুষি, যদি মারবি। আল্লাহ পাক সহি বুঝ দেন, আমলের তৌফিক দিয়ে দেন। যাদের মাসালা জানা থাকে, বুঝে না আসে, তারা যেন কোনো যোগ্য আলেমের কাছে পরামর্শ করে তারপরে যেন কাম করে, আর নাহলে কঠিন শাস্তির সম্মুখীন হবে। দুনিয়ার সব কাম ভালো করলো, কোরবানি করলো না, খালি একটাই ত্রুটি রইল, চেহারা ময়ায়, কিংবা কোরবানি করলে কেউ জানবো, গোপন ধনটা প্রকাশ পেয়ে যাবে। কোন স্ত্রী করলে স্বামী জানবো এটাই আছে রে, হয়তো নিবার চাইবো, জুলুম করবো, এই ভয়ে করলো না। এই আজীবন শাস্তি ভোগ করতেই থাকবো, করতেই থাকবো, লাভ কি? এছাড়া সওয়াব থেকে বঞ্চিত, কোরবানি যে করে তার কোরবানির জন্তুর প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ পাক একটি নেকি দিবেন। আবার কোরবানির জন্তু জবাই করলে তার রক্ত প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগেই আল্লাহ পাক তার গুনাহ খাতা মাফ করে দিবেন। এই সুযোগ তো অন্য কোনো আমলের মধ্যে নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে হুজুর বলছেন, ইয়া ফাতেমা কুমি ইলা উযহিয়াতি, ফে ফাতেমা তোমার কুরবানির জন্তুর কাছে যাও, জবাই করার উপস্থিত থাকো, ফাশহাদিহা, উপস্থিত থাকো। কেন এটা এত গুরুত্বপূর্ণ এবং এত বেশি পছন্দনীয় আমল। ফাইন্না লাকি বিআউওয়ালি তাকতুরু মিন দামিহা, তোমার জন্য এই সুসংবাদ, এই জন্তুর প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগে আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই সুযোগ আল্লাহ করে দিয়েছে। লাখ টাকা দিয়া ছাগল জবাই করলেও পরে আর এই সুযোগ মিলল না। এখন যদি পনেরো হাজার টাকার মধ্যে মিলে জুড়ে দেয়। এই জন্য প্রত্যেকেরই চিন্তা করা উচিত। আমার কোরবানি বিগত বছরগুলিতে ওয়াজিব ছিল না, অনেকদিন ওয়াজিব ছিল না, দুই তিন বছর ধরে ওয়াজিব হয়েছে, এর আগে ছিল না। কেন করে দিতাম কেন ওই সব পর আসে। আমি হিসাব করে দেখছি যে অন্য সময় লাখ টাকা খরচ করলেও এই সব মিলব না, এসব দশ পনেরো হাজার টাকা যে সবটা মিলব। আল্লাহ পাকের মেহরবানি এবং দয়াতে আমল করে আইছি। কেউ যদি বখিলি বাদ দিয়া দিল বড় কইরা আমলটি করে, আল্লাহ আস্তে আস্তে তার সচ্ছলতা দান করে বাড়ায় দেয়। বান্দা বললে খরচ করতেছে ল অনেক ঠকার কেন অনেক দিন আমার লেগেই দেয়, আমিও দিয়ে দিই, আল্লাহ দয়া করে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেহেতু কুরবানি করে নিয়ত আছে, আল্লাহ পাক তৌফিক দেন। এই ফ্যানটা বন্ধ করো, কবুল নেতা বন্ধ কর।